صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. سلام قولا من رب رحيم. وامتازوا اليوم أيها المجرمون. আল্লাহ পাক রব্বুল আলামিনে কইরা, কাইল কিয়ামতর মাঠো কইবা, سلام قولا من رب رحيم. وامتازوا اليوم أيها المجرمون. হে অপরাধীগণ, আজকে তোমরা পৃথক হয়ে যাও আমার মুমিনর দল থেকে। তোমরা পৃথক হয়ে যাও, আমার মুমিনর দলে তোমরার কোনো স্থান নাই, তোমরা আলাদা হয়ে যাও। এরলাগি রে ভাই বইন, আমরা সব সময় বালা মানষর সঙ্গ ধরতাম, অলি আল্লাহর, কামিল অলি আল্লাহর সঙ্গ ধরতাম। বালা মানষর সঙ্গ ধরলে দুনিয়াত যেরার লগে সঙ্গী অইবো, এরার লগে হাশর অইবো। আমরা সব সময় আল্লাহর মায়ার বন্দা অকলর সঙ্গী থাকতাম, সঙ্গ ধরতাম, এরার লগে বসা, উঠা, চলাফিরা, সব সময় এরার লগে থাকতাম। কামিল অলি আল্লাহর সহবত লইতাম। কাইল কিয়ামতর মাঠো বালা মানুষ অকলরে যে সময় আল্লায় জান্নাতি করি ঘোষণা করি দিবা, তখন এরার সুপারিশে আমরার মতো পাপী অকলরে আল্লায় নাজাত দিলাইবা। যেরারে জান্নাত ঘোষণা করি দিবা, তখন এরা কইবো, "আল্লাহ, আমরার লগে অমুক ভাই তমুক ভাই, অমুক বইন তমুক বইন, অনেক মানষে দুনিয়ার জমিনো আমরারে মায়া করছে, মহব্বত করছইন, তুমি আমরারে জান্নাত দান করছো, আমরা খুশি অইছি। আমরা চাইরাম আমরার ই ভাই বইন আত্মীয় স্বজন যেরা আমরারে দুনিয়াত মহব্বত করছইন, এরারে লগে লইয়া জান্নাতো যাইতাম।" তখন আল্লায় এরার সুপারিশ কবুল করবা, যেহেতু এরারে আল্লায় জান্নাতি ঘোষণা করি দিলাইবা। এরলাগি ও ভাই ও বইন, ও মা ও ভাই ও বইনেরা, আমরা সব সময় বালা মানষর সঙ্গে থাকতাম, বালা মানষর সঙ্গী অইতাম এবং বালা কাজে উৎসাহিত করতাম, বাদ কাজো বাধা দিতাম। আর পরার বালা দেখলে খুশি অইতাম, পরার মন্দ দেখলে আফসোস করতাম, আসতাম না, দিলো আনতাম না, ইস, অমুক মানুষ কুতা বড় অনেক দিন ফালাফালি করছে, আজকে বেশি পড়ি গেছে, ইখান কইতা না।
কারণ মুসা আলাইহিস সালাতু সালামে কইছলা, "ও আল্লাহ, সবচাইতে গুনাহগার পাপী বন্দা আমারে দেখাও।" তখন আল্লায় এক বন্দারে দেখাইছলা যে সবচাইতে বড় পাপী গুনাহগার এইন। আবার পরর দিন মনো মাঝে আইছে তানর যে, "ও আল্লাহ, তুমি তো পাপী বন্দারে দেখাইলায়, এখন সবচাইতে নেকগার কে আমারে দেখাও।" তখন লম্বা ঘটনা, অউ বন্দারে উপরর দিন আবার দেখাইছে, কইছইন, "তুমি আগামীকাইল আসরর পরে আইও, তুর পাহাড় আইলে তুমারে দেখবায়।" তখন অউ বন্দা রাস্তার মাঝে দেখিছইন, দেখিয়া আইয়া কইছইন, "ও আল্লাহ, তুমি তো গতকাইল দেখাইলায় ই বন্দা সবচেয়ে বড় পাপী, আজকে আবার অউ বন্দারে তুমি আমারে দেখাইলায়।" তখন ঘটনা অইলো, ই বন্দা, পাপিষ্ঠ বন্দা, তান ছোট একটা মেয়ে লইয়া আসরর পরে রওনা দিছইন, অনেক দূর যাইতা। তখন অউ মেয়ে অউ বন্দারে কইছে, "ও বাবা, তুমি কই যাইতায়?" বুলে, "আমি অউ সামনে যে পাহাড় দেখা যার, অউ পাহাড়ো যাইতাম।" তখন মেয়ে কইছে, "পাহাড় কি অত বড় নি?" তখন বাবায় কইছইন, "ই পাহাড়ের চাইতে আরো বড় ই আসমান।" বুলে, "আসমানের চাইতে বড় আর কিতা?" বুলে, "আসমানের চাইতে বড় অইলো আমার মহান, আমার রব্বুল আলামিন। তাইন সর্বশ্রেষ্ঠ, তাইন মহান, তাইন অসীম দয়ালু, তান দয়ার সীমা নাই, তান চাইতে বড় আর পৃথিবীতে দ্বিতীয় কেউ নাই।" তখন আল্লাহ পাক রব্বুল আলামিনর দিলর মাঝে জোশ উঠি গেছে। রহমান রহিমর জোশ উঠার পরে ই বন্দারে মাফ করিয়া, নিষ্পাপ করিয়া জান্নাতি বানাইলিছইন। যার কারণে পরর দিন আবার মুসা আলাইহিস সালামরে অউ বন্দারে দেখাইছইন। মুসা আলাইহিস সালামে কইলা, "ও আল্লাহ, গতকালকে আপনে দেখাইলায় সবচাইতে বড় পাপী, আজকে দেখাও বন্দারে আবার নিষ্পাপী।" আল্লাহ রব্বুল আলামিনে চাইলে সেকেন্ডর মাঝে সব পরিবর্তন করতা পারইন। আল্লায় আমরারে শান্তি মনে নমাজ পড়ার তৌফিক দেউক্কা, আদায় করার তৌফিক দেউক্কা। পরার বালা দেখলে খুশি অইও, পরার মন্দ দেখলে আফসোস করিও। মানুষর খেজমত করিও, মানুষরে সাহায্য করিও। মানুষর খেজমতর উপরে নফল ইবাদতি আর দুনিয়ার মাঝে দ্বিতীয় কুনু নাই। وصلى الله تعالى على خير خلقه نور عرشه سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. আমরা সকলে মা বাপর খেজমত করিও, যেরা মা বাপ ই জমিন থাকি গেছইন গি, তারার কবর খান্তা জিয়ারত করিও। অথবা জিয়ারত করার যদি সুযোগ না থাকে, দূর দূরান্ত থাকো, তাইলে নমাজ পাঁচ ওয়াক্ত পড়িয়া رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم صل على سيدنا مولانا محمد صلاة دائمة مقبولة تؤدي بها عنا حقه العظيم. ই দোয়া অইলো দুরুদে বীর, ই দোয়ার এত পাওয়ার, অনেক লম্বা ঘটনা, পরে কইমু। صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم.